হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে এ দেখো আমি রেডি হচ্ছি, এমন একটা ড্রেস পরেছি, মেকআপ আধা আধুরা হয়েছে, কমপ্লিট হয়নি এখনো। তো আমরা আজকে যাব একটা বিয়ে বাড়ি, দিদির ফ্রেন্ডের বিয়ে। বিয়ে আসলে হয়ে গেছে, আজকে রিসেপশন, তো সেখানেই আমরা যাব। আর সব থেকে মজার কথা হচ্ছে ওই ফ্রেন্ডের সাথে এখন একবারও দিদির দেখা হয়নি। আর ওদের ওখানেও আমরা প্রথম, আর ওদের ওখানেও আমরা এই প্রথমবারই যাচ্ছি।
ঠিকই আছে তো, কি হয়েছে?
আসলে ব্যাপারটা হচ্ছে, ঘটনাটা হচ্ছে, দাঁড়াও দিদিকে ডাকি। এ এখানে আয় না একবার, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি, মেকআপ করতে ব্যস্ত উনি।
বাই।
আয় আয়, এই যে। তো বল, তো হচ্ছে আমরা আজকে তোমার ফ্রেন্ডের মানে রিসেপশনে যাচ্ছি, কিন্তু ওই ফ্রেন্ডের সাথে একবার আজ পর্যন্ত দেখা হয়নি।
বলো। দেখা হয়নি অ্যাকচুয়ালি।
হ্যাঁ,
আজকে মানে যত বছর ফেসবুক করি তত বছর ওর সাথে মানে বন্ধুত্ব, তো ফেসবুক ফ্রেন্ড অ্যাকচুয়ালি, তো এত ভালো বন্ধুত্ব, ফোনেও কথা হয়, কিন্তু অ্যাকচুয়ালি কোনোদিন মিট করিনি আমরা।
হুম,
তো ও ওর বোনের বিয়ে ছিল এক বছর আগে, যখন আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে ছিল অর্পিতার, সেম ডেটে আমাকে ইনভাইট করেছিল, কিন্তু আমি খুবই মানে আমার খারাপ লাগে যে আমি যেতে পারিনি। আবার এক বছর পর ওর বিয়ে, ওর বিয়ে ঠিক হয়েই ছিল বলেছিল তখন। তো এইবার ও প্রচণ্ডভাবে বলেছে আমাকে যে যদি এবারও না আসো তাহলে কিন্তু খুবই খারাপ লাগবে। তো ফাইনালি আমরা ওখানেই যাচ্ছি।
যাচ্ছি,
তো কখন যাচ্ছি, কিভাবে যাচ্ছি সব তোমাদের দেখাবো, রেডি হয়ে নিয়ে আগে চলো।
মজাই হবে আজকে মনে হচ্ছে বেশ।
হ্যাঁ,
আমরা এদিকে রেডি হচ্ছি, দেখো আমরা মেকআপ করে রেডি হচ্ছি এখন। আর ওইদিকে একজন কি করছে দেখা, দাঁড়াও, এদিকে একজন মেকআপ করছে, দেখো দেখো
রূপসী কন্যা মেকআপ করছে ওখানে, কন্যা রাশিতেই জন্ম কন্যা।
মেকআপের তুলিটা নিয়ে দেখো কি করছে।
এই এই ছি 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 ছি, বেয়াদব ছেলে।
ছি ছি ছি, খুব বদ। এই যে গোলুমলু টমেটো বসে আছে এখানে গায়ে ঢাকা নিয়ে। আমরা আমরা টোটোতে চেপে গেছি, এখন আমরা স্টেশন চললাম।
আমি ট্রেন করবো
এই যে একজনের কতটা ঠান্ডা আর একজনের এই যে
ওর তো চর্বি বিশাল।
আমরা এখন স্টেশন চললাম। ট্রেন জানি না, খুবই টাই টাই ফিস ফিস সিচুয়েশন, টাইম খুবই কম, ট্রেন পাবো নাকি জানি না।
আমার কাকুতে গেল। এই যে আর এক চর্বি বিশিষ্ট মানুষ কিছু নিতে চাইছিল না কানে, আমি জোর করে এটা বেঁধে দিয়েছি।
আবার একটু ঠান্ডা করছে,
চলো, মনে হচ্ছে চলো, মনে হচ্ছে মদ খেয়েছিস
যেতে পারি। আমরা ট্রেন ছটার ট্রেনটা পাইনি, মিস করে গেছি
একটুর জন্য।
একটুখানির জন্য। জানি না এরপর সাতটায় ট্রেন, আবার আবার কখন ট্রেনে চাপবো, আবার কখন পৌঁছাবো।
লেট হয়ে যাবে পৌঁছাতে, গিফট নেওয়ার আছে আমাদের।
আবার গিফটও কেনার আছে, কাটোয়াতে নেমে আগে গিফট নেওয়ার আছে, তারপর আবার গঙ্গা পেরোতে হবে, তারপর ওদের বাড়ি।
আমরা এখনো বসে স্টেশনে, সাতটা ট্রেন আসছে,
গুড নাইট, একটু ঘুমিয়ে নি ততক্ষণ।
কখন যাব জানি না, এখন পৌঁছাবো, তারপর আবার ফের ফিরতেও হবে আমাদের।
যার জন্য অপেক্ষা করছিলাম এই যে তার দেখা মিলল।
ফাইনালি কাটোয়াতে নেমে গেছি আমরা এখন স্টেশনে।
এখানে সত্যি সুন্দর লাগে। দয়া মায়া কিছু নেই আমাদের উপর।
আমরা চেপে পড়েছি রিক্সাতে, দিদির কোলে চেপে পড়েছি।
এই এই ছেলেটা, একে তো আমি ধেড়াকে কোলে নিয়েছি, ভালো লাগছে, মস্তান মস্তান পুরো।
সেরা মস্তান
ঠান্ডার চোটে কানপট্টি বেঁধে নিয়েছে। অন কর, অনই তো আছে।
অনই আছে,
বলছি ধেড়েটাকে একেতে কোলে নিয়েছি, একে একটু ব্যাগ করতে দিলাম, সেটা শুদ্ধ চাপিয়ে দিল ধেড়েটার কোলে।
ইন্টারেস্টিং ব্যাপার। কোলে চেপেছি দিদির, আ
অ্যাকচুয়ালি একটা রিক্সা তো দুজনেরই হয়, কিন্তু ওই যে আমি ধেড়েটাকে নিয়ে নিয়েছি।
কি মজা, মনে হচ্ছে হাওয়ায় উঠছি।
আমরা এখন যাচ্ছি, ওখানে যাচ্ছি একটা দোকান যাচ্ছি, মানে গিফটের দোকান, বলে কয়ে খোলা করিয়েছি।
কাকুটা অবাক হয়ে গেছে।
তো একটা গিফটের দোকান, মানে অ্যাকচুয়ালি আমি দেখে এসেছিলাম, ওখানে যাওয়া ভেবেছিলাম, বন্ধ হয়ে গেছিলো, বলে কয়ে ফোন করে করে খোলা করিয়েছি, ওখানে এখন যাচ্ছি।
মানে আজকে আমাদের কপালে কি হারে যে পাক লেগেছে, আদৌ বিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবো নাকি সেটা না পৌঁছানো অবধি এখনো বলতে পারছি না শিওর। কেননা প্রথমে ট্রেন মিস হয়ে গেছে, তারপরে দোকান খোলা ছিল না, হ্যাঁ বন্ধ থাকে, ভুলে গেছিলাম একদমই।
দোকান আজকে রবিবার, আমাদের খেয়াল নেই যে অর্ধেকের বেশি দোকান বন্ধ।
স্টেশনে এসে পড়ছে, তারপর মনে পড়ছে যে আজ রবিবার, প্রায় বেশিরভাগ দোকানই বন্ধ থাকে, আর খোলা থাকলেও তাড়াতাড়ি বন্ধ করে দেয়।
হ্যাঁ ওটাই, বন্ধ করেও দিয়েছিল।
তো যাই হোক, কাকু দয়া মায়া হয়েছে আমাদের উপরে, একটু দোকানটা খুলেছে।
তো যাই হোক, তো দয়ামায় হয়েছে আমাদের প্রতি, দেখা যাক কিছু পছন্দ মতো পাই কিনা, চলো দেখা যাক।
ইয়ে
ইয়ে
মস্তান।
মোটামুটি টেবিল ল্যাম্প যেমন হয় ওরকম
তো আমরা এখন আছি দোকানে। দাদা খুবই ভালো, আমাদের জন্য এসে আবার এতটা এত দোকান খুলেছে।
দোকান ঘোরাচ্ছে। দোকানের কালেকশনটা খুব ভালো, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে।
তো বুনু এরকম একটা পিঙ্ক নিয়েছিলিস তো তুই, তাই না?
হুম,
এগুলো হ্যাঙ্গিং ল্যাম্প, দেখ বুনু, এগুলো হ্যাঙ্গিং ল্যাম্প,
ওইখানে একটা ঝুমার আছে, ঝুমারটাও খুব সুন্দর।
ওগুলো ল্যাম্প সব।
এই দেখ, এরকম রাধাকৃষ্ণের মূর্তি যেমনটা দেখছিলি কি একটা গিফট দিয়েছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস বলবেন?
ওগুলো সবগুলো মানে দেখতে এরকম লাগছে।
ওই যে মাথায় একটা ট্রি আছে।
আমি বলছি তিনটে একই দামের এইট ফিফটি।
আচ্ছা আচ্ছা, এইট ফিফটি।
হ্যাঁ, এগুলো হচ্ছে।
আমরা অনেকগুলো ল্যাম্পশেড দেখেছিলাম, তো সবগুলোর মধ্যে থেকে এই ল্যাম্পশেডটা ভীষণ সুন্দর লাগছিল, তো আমরা এটা নিয়ে নিয়েছিলাম।
আমরা এখন হাঁটছি রাস্তা দিয়ে, আগে কখনো আসিনি এদিকে।
কি হয় ঘুম হয়ে যায় বলছো?
এই দেখো, হ্যাঁ ভাল লাগছে।
এই জায়গাটা খুব সুন্দর কিন্তু রে।
এমনিতে আমার খুব পছন্দ রাত্রের বেলায় কোথাও যেতে আর কি, বাস স্টেশনে বসে থাকতে। আসছি
ব্যারপের রুগীটা আসছে তাড়াতাড়ি।
মানে এখানে এসছি, এই দেখো জল, গঙ্গাটাকে দেখাতেও পাচ্ছি না ঠিক করে, কেননা খুব অন্ধকার।
আজ কিন্তু খুব অ্যাডভেঞ্চার হচ্ছে কোনো, এই আজ কিন্তু খুব অ্যাডভেঞ্চার হচ্ছে।
খুব অ্যাডভেঞ্চার হচ্ছে এটা ঠিক।
তুই কি দেখাচ্ছিস অন্ধকারে?
এখানে আরে দেখা যাচ্ছে না তো গঙ্গাটা, আমি কি করবো?
আর সরে ফোন পড়ে যাবে কিন্তু কোনো, আর ফোন পাবি না।
এই যে এই দেখো, এই যে দেখো, দূরে দেখা যাচ্ছে না কারণ অন্ধকার, প্রচুর অন্ধকার।
এই দিকটা দেখা, এই দিকটা দেখা, এই দিকটা দেখা, এই দিকটা দেখা।
এই যে, এই আর আমরা আছি এই যে এমন একটা এখানে।
তোমার একটা একা ফ্রেন্ড হয়ে গেল।
এই যে আমার দিদি রসগোল্লা। হ্যাঁ, ফাইনালি
আজকে দারুণ অ্যাডভেঞ্চার হচ্ছে। বিয়ে কি মানে রিসেপশনের কি হবে জানি না।
অ্যাডভেঞ্চারই অ্যাডভেঞ্চার হচ্ছে।
এটা নড়লো এমনি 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 করে।
একটা চড় মেরে দেবো, নিজেও মরবে আমাকেও মারবে।
আরে ওইটা ওই দেখ দেখ দেখ, ওইটা চলে যাচ্ছে, দেখ দেখ ওইটা চলে যাচ্ছে, ওইটা বাঁশটাকে ধাক্কা দিয়ে চলে গেল, আর এটা হড়হড় করে নড়ে উঠলো।
এই বাঁশটা নড়েছে, সেটাই বল, এই বাঁশটা নড়েছে।
ভয় লাগে না মানুষের? ফাইনালি দেখা এত জদ্দোজহেদ গিফট পাওয়া গেল।
হ্যাঁ,
মানে আমি ভাবছি, আমি সত্যি কথা বলতে অর্কিড থেকে আমি যখন কলেজে পড়তাম তখন টুকটাক জিনিস নিতাম, কিন্তু বহু বছর হয়ে গেল মানে সেরকম আর কোনো চেনা পরিচয়ই নেই, বা যখন নিতামও মাঝে খুব পরিচিত দোকান ছিল এমনটাও না।
হুম হুম হুম
তো আমি যে নাম্বারে ফোন করে দাদাকে আমি প্রথমে তো বললো যে বন্ধ করে দিয়েছে, হবে না, সানডে এমনি মানে মানে ক্লোজ থাকে, তার উপরে বন্ধ করে দিয়েছে তাড়াতাড়ি।
হুম হুম হুম
তবে রিকোয়েস্ট করাতে যে দাদা দোকান খুলে আমাকে জিনিসটা দিল, এটাই মানে আমার কাছে অনেক।
হ্যাঁ
না
হ্যাঁ। আর সব থেকে বড় কথা যে
যে জিনিসটা প্রথম থেকে দেবো ভেবেছিলাম অ্যাকচুয়ালি সেটাই পেয়েছি। মানে কলকাতা থেকে আমার অ্যাকচুয়ালি এই জিনিসটাই নিয়ে আসার কথা ছিল।
সেটা পেয়ে গেছি পছন্দ মতো,
তখন অ্যাকচুয়ালি এটা রিসেপশনটা অ্যাটেন্ড করতে পারবো কিনা প্রথম কথা, দ্বিতীয় কথা হচ্ছে যে জিনিসটা অত দূর থেকে আনতে আনতে মানে কোনো প্রবলেম হয়ে যাবে কিনা, ডিফেক্ট হয়ে যাবে কিনা, এইসব ভেবে তখন নিলাম, নিইনি।
বেঁচে থাকবে নাকি
তো এবার অর্কিডের না যে ফটো সেকশন থাকে যখন মানে মানে কাটোয়া গিফট শপের ইয়েতে, তো অর্কিড যখন আমি সার্চ করেছিলাম তো ওদের মানে অনেক ভালো ভালো কালেকশন ছিল। আমি ভেবেছিলাম ভালো, এখান থেকেই যাবো, একবার প্যাক করে নিয়ে একটা পছন্দ করে চলে যাবো।
চলে যাব। তারপর আমাদের মাথা থেকে বেরিয়ে গেছিল যে আজকে রবিবার, আর রবিবার কাটোয়ার সব দোকান প্রায় বন্ধ থাকে।
কিন্তু মানে কি বলবো, আজকে সানডে, সেটা আমার মাথা থেকে একদম বেরিয়ে গেছে, প্রায়ই বন্ধ থাকে।
এই যে নৌকা চলে এসছে আমাদের,
এখানে উঠবো। দিদি পি।
দেখবো আমাদের অর্ধেক নেই আমরা।
আমি কি করবো? এখানে এখানে এটা অন হয়েছে তো? হ্যাঁ। তো দিদির যে ফ্রেন্ড রাকেশ, তাকে অনেক অনেক Thank you আগে থেকে দিয়ে দিলাম, ব্লগটা যখন দেখবে তখন thank Yuta হয়তো পাবে, যে ইনভাইটটা করেছিল বলে হয়তো আজকে এত কিছু মানে অ্যাডভেঞ্চার করছি।
অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো লাগছে আজকে, ভীষণ ভীষণ মজা হচ্ছে। আর এটা খুব আমার খুব মন খারাপ করছে, কারণ অত অন্ধকার না, আমার মোবাইলটা অতটা ভালো না, ওই জন্য ভালো করে গঙ্গাটা দেখাতে পারছি না।
আইফোন তোমরা ভালো করে সাবস্ক্রাইব করে দাও, একটু ভালো করে ভিউজ বাড়িয়ে দাও, একটু একটু ভালো করে ভিউজ বাড়িয়ে, একটু সাবস্ক্রাইব বাড়িয়ে, একটু একটু আর্নিংটা স্টার্ট করিয়ে দাও।
আসছি আমরা, তুমি দেখো ভালো করে। আসছি, এই আসছি। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আইফোন কিনবে, আইফোন।
না না, আমার এতেই চলে যাবে সারা জীবন, আমি খুশি, খারাপ না হলেই হলো।
হ্যাঁ ওটাই।
আর আমার আমার মনে হয় যে
আমার দেখ গ্লাস ফ্লাস ফেটে সব চৌচির হয়ে গেছে।
হ্যাঁ, দামি ফোনের দরকার নেই, আমার মনে হয় যদি স্টোরেজটা আনলিমিটেড থাকতো তাহলে খুব ভালো হতো আর কি।
হুম, সেটা খুব ভালো হতো আমার। হ্যাঁ, ওটা তোর নয়, ওটা একটা পৃথিবীর সব মেয়েদেরই এটাই বক্তব্য।
মজা হচ্ছে, মজা।
ভাই দেখ চুলে কি হয়ে গেছে ভাই, দেখ না চুলে এখানে কি হয়ে গেছে, দেখ দেখ ভাই প্লিজ দেখ দেখ দেখ
না ওটা লম্বু, এই তো ঠিক আছে, আমি নিয়ে দেখতে পেয়েছি।
কানেরটা পড়ে গেল।
আসছি আমরা, পরে যাবো। হ্যাঁ, আমরা এখন কি বলে ওটা, টোটো, নৌকা থেকে নেমে টোটো করে যাচ্ছি বিয়ে বাড়ি।
টোটো করে যাচ্ছি, অনেকটাই দূর।
ফাইনালি মনে হচ্ছে পৌঁছাতে পারবো আমরা।
ফাইনালি এত অ্যাডভেঞ্চারের পর ফাইনালি আমরা মানে পৌঁছতে চলেছি।
হ্যাঁ, ভীষণ মজা হয়েছে আজকে।
চলো ফাইনালি আমরা পৌঁছাতে পেরেছি বিয়ে বাড়ি। ইয়ে! তো এই যে দেখো রাকেশ দা আর রাকেশ দার ওয়াইফ, ভিতরে যাচ্ছি, চলো দেখি। তো এই যে এই হচ্ছে রাকেশ দা, পরিচয় হয়ে ভীষণই ভালো লেগেছে রাকেশ দার সাথে, ভীষণই ভালো মানুষ। আর তারপরে এই যে বৌমনি, আর বৌমনিও ভীষণই মিষ্টি, ভীষণ মিষ্টি কথা বলে, ভীষণ মিষ্টি দেখতে, আর তার সাথে দুজনকেই ভীষণ মিষ্টি লাগছিল আজকে। তো দাদা আর বৌমনির সাথে দেখা করার পর আমরা বাইরে চলে এসেছিলাম। তো বাইরে এখানে পকোড়া, ফুচকা আর কফি স্টল ছিল। আর এই যে এদিকে বাজছিল গান, আর আমি নিয়ে নিয়েছিলাম পকোড়া। চলো পকোড়া খাবো এখন। পকোড়াটা কিন্তু টেস্টি ছিল ভীষণ।
এর কিছুক্ষণ পর আমরা খেতে বসে গেছি, কেননা আমাদের বাড়িও ফিরতে হবে, অনেকটা রাত হয়ে গেছে। আর এই যেই হচ্ছে মেনু কার্ড। তো সবার সাথে আরেকবার দেখা করে নিয়ে এবার আমরা চললাম বাড়ি। তো আজকের যে সন্ধ্যাটা আমার ভীষণই ভালো লেগেছে, ভীষণ ভালো কেটেছে। আর এখানে এসেও ভীষণই ভালো লেগেছে আমার দিদির পিয়ুষ তার সবারই। আর তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই যেন জানিও। হ্যাঁ।
তো এই যে আবার চললাম ফিরে বাড়ি। এখন আবারও নৌকাতে ওঠার পালা। আমরা এখন আমরা এখন মাঝ গঙ্গায়।
বিপদের আর শেষ নেই। হুম, হাসতে হাসতে কপাল ব্যথা।
আমাদের আমাদের নৌকা খারাপ হয়ে গেছে আর আমরা বসে পড়েছি।
আমরা আমার ফোনটা দিত, আমার
যা আলোটাও নিভিয়ে দিল। তো নৌকা খারাপ হয়ে গেছে আর আমরা এখন দের ব্যাং, এটা কি হচ্ছে?
বন্ধ কেন করে দিল? ঠিক হয়েছে নৌকা,
ফোনটা দে, দে না ফোনটা দে, লাইটটা দে, লাইটটা দে।
ভিডিও করছি, স্ক্রিনটা বন্ধ করিস না ফোনে। আমার ফোনটা কেন এই ফোনটা ভিডিও করবো?
ও আস্তে আস্তে ওঠ, পায়ে মোচ খাবি কিন্তু,
তাহলে উঠতে পারছি না, ওই হাতে না নই
পায়ে মোচ খাবি কিন্তু।
ফোনগুলো নিয়ে চল খাবো না হবে
ফাইনালি নৌকা ঠিক হয়ে আমরা আসতে পেরেছি পাড়ে।
হ্যাঁ বটে। ওরে বাবা রে, কি বাবা।
নৌকা খারাপ হয়ে গেছিল, তারপর প্রায় আধ ঘন্টা একটু কম কম বসে থাকার পর তারপর নৌকা ঠিক হয়েছে আর আমরা সাকসেসফুলি পাড়ে আসতে পেরেছি।
এই যে কেউ কোথাও নেই। আমরা এখন নৌকা থেকে নেমে এখানে এসে একটা গাছতলায় বসে আছি, সুন্দর গাছতলায় দেখো।
ওগো কি বিভৎস নষ্ট করে না। গাছের নিচে পেতনি আর ভূত।
এখন আমরা আর ট্রেনে করে যাচ্ছি না, গ্রাম থেকে গাড়ি বলেছে, বিল্টুদা আসছে, বিল্টুদার গাড়ি করে আমরা বাড়ি যাব, কিন্তু বিল্টুদার আসতে একটু টাইম লাগছে, তাই আমরা এখন এখানে বসে গেছি একটু আড্ডা দিতে। কেউ কোথাও নেই, ওহ কি শান্তি গো। যে আমাদের গাড়ি চলে এসেছে, এবার আমরা যাব বাড়ি।
জায়গা।
কোথায় আসতেছি, ঘোরা ঘোরা আসছে।
Good night, tata.
আসবে না, আরেকবার বল, আরেকবার বল।
Good night, tata. Tata.
এই যে ভিডিও শেষ করে দেওয়ার পর একটা মেয়ে কি করছে, এখানে পেপসি খাচ্ছে। হ্যাঁ,
হুম।
পড়ে যাচ্ছিলাম ভিডিওটা গায়ে।
এক্ষুনি ওর মুখ থেকে বেরিয়ে, এখনই ওর মুখে।